আগে 1000 টাকা দিছিলাম।
1000 টাকা দিছিলে। এক, দুই, তিন, চার। নে, ওহন বেটা রে, তুই দিছলে না 1000, আমি দিছি আরো 3000 বেশি। আর বেটা যে কথা কইছে, আসলে বাবা রে, দুনিয়ার মধ্যে মরলে গোস্তা নেওয়া যেত না। আর এ বেটা কইছে, কাফনের বলে পকেট নাই, ইটা খালি করবো, তুই তো একলা ওই, তে দিলাই দে বেটা, বেটা খুশি হয়েছে, দেলা, দেলা। খাইবো নে। না বাবা, তুমি মনে কষ্ট নিও না। যে গান গাইছো, গানটা আমি পুরাটা না শুনি, আমার মনটা তৃপ্তি হইতো না। আরে বাবা, তুমি বও। সেটা দেবো, সেটা দেবো, সেটা দেবো, সেটা দেবো, সেটা দেবো।
বাবা।
নাও, গানটা তুমি গাও, গানটা আমি এবার শুনি, তুমি কি গানটা গাই। গাও।
আরে কাউরে দিলাই 10টা সন্তান, রাখার জায়গা নাই। আবার কাউরে দিলাই কোটি টাকা, একটা সন্তান নাই। আরে কাউরে দিলাই 10টা সন্তান, রাখার জায়গা নাই। আবার কাউরে দিলাই দালান কোঠা, একটা সন্তান নাই। নির্দোষীরে, নির্দোষীরে বানাইলা দোষী রঙ্গের জেলখানায়। আবার দোষী লোকে ঘুরা বেড়ায় এ ভবের দুনিয়ায় রে। কি খেলা খেলাইলা মৌলা রে, ও মৌলা, দেখতে চমৎকার। আরে নাপাকে মানুষ বানাইয়া সাজাইলাই সংসার রে। কি খেলা খেলাইলা মৌলা রে। আরে সকাল বেলার বাদশা তুমি, ফকির সন্ধ্যা বেলা।
নদীরে কুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে বাজান, ফকির সন্ধ্যা বেলা। নদীর এই কুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। ও তুমি কি খেলা খেলাইলা মৌলা রে, ও মৌলা, দেখতে চমৎকার, না পাকে মানুষ বানাইয়া সাজাইলাই সংসার রে। কি খেলা খেলাইলা মৌলা রে।
আচ্ছা রে বাবা রে, বুঝছি, তোমার গানে তো অনেক কিছু বুঝলাম, আর অনেক কিছু শিখলামও। আমি আসলে তোমাদের ভুলই করে লেছি, অহংকারে মানুষের, কারণ পরিস্থিতি বাধ্য করছে, কথা বুঝছো না? পরিস্থিতি বাধ্য করছে, এইভাবে মানুষ আইয়ে আইয়ে সেটা মানুষের প্রতারণা দেয়, ছলনা দেয়, দিয়ে সেটা মানুষে অনেক হয়রানি করায়। তো বাবা, আসলে তুমি কামিল ফকির হই, বুঝছি। তো বাবা, তোমার কষ্ট দিছি।
আবার আগে কইছিলাম না, 1000 টাকা দিছিলাম, বেটা খাইতো, দুদিন ধরে বেটা উপাস। বেটা গরুর মাংস খাওয়াই দাও।
আচ্ছা, দিমুনে, খাওয়াই দিমুনে।
আর বেটা লোক করাও।
আর রাখ, রাখ, দিমুনে বেটা, কয়েকটা টাকা যখন দিছো, তো আমি কয়েকটা টাকা দিলাই বেটা, বেটা মনে কষ্ট পাই গেছে।
খাওয়াই দিবা না, হ্যাঁ?
খাইবো নে, রাখস না, বেটা হাত পা ধুই তুইব, বেটা কয়েকটা টাকা দিলাই, বেটা নেক দেন।
দিলা বেটার বাড়াই দিয়ে দিলে এখন।
আগে কত দিছলে?
আগে 1000 টাকা দিছিলাম।
1000 টাকা দিছলে। এক, দুই, তিন, চার। নে, তখন বেটা রে, তুই দিছলে না 1000, আমি দিছি আরে 3000 বেশি। আর বেটা যে কথা কইছে, আসলে বাবা রে, দুনিয়ার মধ্যে মরলে গোস্ত নেওয়া যেত না। আর এ বেটা কইছে, কাফনের বলে পকেট নাই, ইটা খালাই করবো, তুই তো একলা হই, তে দিলে দে বেটা, বেটা খুশি হয়েছে, খাইবো নে।
দিলা, দিলা।
না বাবা, তুমি মনে কষ্ট নিও না।
না।
আল্লাহ, আল্লাহ আপনারে বাঁচাক বাজান।